এবার সাক্যকে গ্রেপ্তারের নাটক দেখিয়ে আরশিকে উদ্ধার করলো মহাগৌরী। হ্যাঁ সুপ্রিয় দর্শক, তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে আমরা এমনটাই দেখতে পারবো। বিস্তারিত জানতে চাইলে এখনই ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুই আমার হিরো ধারাবাহিকের আজকের পর্বে তো আমরা সবাই দেখতে পারবো যে মহাগৌরী তো থানা থেকে সাক্যকে একের পর এক ফোন করতেই থাকে, কিন্তু সাক্ষ্য তো তার একটা ফোনও ধরে না। সাক্ষ্য মনে মনে বলতে থাকে যে মহাগৌরী, আমি তো এখন তোমার কোনো ফোনই ধরতে পারবো না, তুমি কেন বুঝতে পারছো না? কারণ এখন যদি আমি তোমার ফোন ধরি তাহলে তো ওরা জেনে যাবে এবং ওরা তো আরশির একটা বড় ক্ষতি করে দেবে। আর তারপর আমরা দেখতে পারি যে সাক্ষ্য বলে যে আমি একটা কাজ করি, ফোনটাকে সুইচ অফ করে দেই, এবং সাক্ষ্য তখন সাথে সাথে তার ফোনটিকে বন্ধ করে দেয়। আর তখন হঠাৎ করে মহাগৌরী তার ফোনটিকে বন্ধ পেয়ে বলতে থাকে যে উনি ফোনটাকে বন্ধ করে দিল, কিন্তু কেন, কি হয়েছে? আমাকে এখনই শাক্যজিৎ চ্যাটার্জির বাড়িতে যেতে হবে, আমাকে জানতে হবে যে কি হয়েছে, ওনার সঙ্গে আমার কথা আছে অনেক গুরুত্বপূর্ণ। আর তারপর আমরা দেখতে পারি যে মহাগৌরী তার গাড়ি নিয়ে চলে যায় সাক্ষ্যদের বাড়িতে এবং সেখানে গিয়ে সে গাড়ি থেকে নামতেই আরও দুইটা গুন্ডা তার পিছু নিতে থাকে এবং তাকে ফলো করতে থাকে। আর তারপর তারা তো সাথে সাথে খবরটি জেজেকে জানিয়ে দেয় যে মহাগৌরী সাক্ষ্যদের বাড়িতে এসেছে। আর অন্যদিকে আমরা দেখতে পারবো যে মহাগৌরী যখন সাক্ষ্যর বাড়িতে ঢুকে এবং সাক্ষ্যর সঙ্গে দেখা করে, তারপর তো সে সমস্ত কিছু জানতে পেরে যায় এই ব্যাপারে যে আরশিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে। আর তাই তো এবার আরশি মানে মহাগৌরী আর সাক্ষ্য মিলে একটি দারুণ প্ল্যান বানায়, যেখানে মহাগৌরী মূলত এমনটাই দেখাবে জেজেকে যে সে এখানে সাক্ষ্যকে গ্রেপ্তার করতে এসেছে এবং তারপর সবার সামনে সে সাক্ষ্যকে গ্রেপ্তার করে নিয়ে যাবে এবং এই খবরটিও ওই গুন্ডাদের মাধ্যমে পেয়ে যাবে জেজে, এবং জেজে এটা দেখে তো এই খবরটি পেয়ে তো অনেক শান্তি হয়ে যাবে। মানে তাদের মনে হবে যে সাক্ষ্য ফাইনালি তাদের পথের কাঁটা দূরে চলে যাচ্ছে, সাক্ষ্য নিজে থেকে স্যারেন্ডার করছে, আর এই বলে তারা নিশ্চিতে থাকবে। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পারবো যে মহাগৌরী মূলত তার ফোর্স পাঠিয়ে দেবে আগে থেকে আশিকে উদ্ধার করতে এবং তারপর সে নিজে গিয়ে আশিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসবে এবং সে সাক্ষ্যকেও স্যারেন্ডার করার হাত থেকে রক্ষা করবে। তো সুপ্রিয় দর্শক, কি মনে হয় আপনাদের, এরকমটাই যদি দেখানো হয় তাহলে আপনারা সবাই খুশি হবেন তো? আর আপনারাও চান তো যে এরকমই কিছু একটা হোক? আপনারাও যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।